Hey everyone, good evening. কেমন আছো বলো সকলে? I hope সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই। আমার ঘরের অবস্থাটা জাস্ট দেখো, পুরো কাদায় কাদা হয়ে গেছে, ধুলোয় ধুলো চারিদিক। কেননা এই যে পাইপটা ফুটো করা হলো, তো ফুটো করার কথা ছিল সকালবেলা, মোটামুটি 9টা 10টার দিকে একবার এলো, এসে দেখে টেখে গেল, গিয়ে বললো যে আমি একটুখানি পরে এসে ফুটো করে দিচ্ছি। আর সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে আমি ওয়েট করছি কখন আসবে, এসে ফুটোটা করে দিয়ে যাবে। আর ফুটো করতে গেলে তো নোংরা হবে। তারপরে ভাবছি আমি ঘরদোর মুছে একদম স্নান করব, এই বলে আমি অনেকক্ষণই ওয়েট করলাম, প্রায় 2টো পর্যন্ত। তারপরে দেখলাম যে না, এলো না, তো ভাবলাম যে আজ বোধহয় আর আসবে না। তো এই বলে তারপরে আমি ঘরদোর মুছে স্নান টান করে নিয়েছি। আর এখন 4টে প্লাস হয়ে গেছে, মানে প্রায় সন্ধে লাগবে লাগবে, তখন দেখি আসে ফুটো করব বলে। তো কি আর বলবো বলো, কিছু বলার নেই। তো আমি ভাবলাম করেই দিক, কেননা ফ্রিতে করে দিচ্ছে, নইলে ওদের কাজ হয়ে গেলে ওরা আবার অন্য কোথাও চলে যাবে, তখন হয়তো আর আমার ফুটোও করা হবে না। হ্যাঁ, যখন আবার হয়তো দোতলার কাজ করব তখন করানো যেত, বাট সেটাও তো অনেকটা দেরি, তো সেই কারণে করিয়েই নিলাম। আর চারিদিকে যেহেতু জানালা দরজাগুলো লাগানো ছিল, তো দেখবে পাথর যখন পলিশ করা হয় বা কাটা হয় বা ফুটো করা হয়, এত ধুলো নোংরা ওড়ে, মানে আমার রান্নাঘরে যত জিনিস ছিল চারিদিক পুরো ধুলো ধুলো কাদা কাদা হয়ে গেছে। ইভেন ডাইনিংয়ে উড়ে গিয়ে পুরো ডাইনিং না অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, ধোয়া ধোয়া। তারপরে ডাইনিংয়ের জানালা টানালা খুলে দিলাম, ফ্যান দিলাম, তারপরে 5-10 মিনিট পর দেখি যে না, নর্মাল ঘরের মতো আবার পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো কালকে <clears throat> রাত্রিবেলা আমার ওই পরিষ্কার করতে মোটামুটি 2 ঘন্টা টাইম তো অলরেডি লেগে গেছে, কেননা রান্নাঘরের সমস্ত জিনিসকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়েছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আর এক বিপদ, কারেন্ট নেই। ফ্রিজটা খুলেই দেখি ফ্রিজের লাইট জ্বলছে না। তো তারপরে চেক করে দেখি কারেন্ট নেই। আর আজকে কারেন্টে মানে এত ডিস্টার্ব করেছে কি বলবো, তোমার সারা দিন নেই। তারপরে যখন সন্ধ্যাবেলা করে এলো কারেন্ট, তো এসেই সেই নাচতে শুরু করেছে, মানে লাইট তো ঠিকঠাকভাবে জ্বলছে না, একবার জ্বলছে একবার নিভছে, একবার জ্বলছে একবার নিভছে, এরম হচ্ছে। তো কারেন্টের এই প্রবলেমটা তোমার কিছুদিন ধরে হচ্ছে দেখছি, আগে বেশ ভালোই ছিল। তো এইদিকে তোমার 2-10 দিন হলো আমাদের ইলেকট্রিকের যে তারগুলো, তো সেগুলো না তোমার কেবিল করা ছিল না। তো হঠাৎ করে দেখি একদিন ইলেকট্রিকের লোক এসে পুরো তারগুলোকে কেবিল করে দিচ্ছে। তো আমরা ভাবলাম যে না, বেশ ভালোই হলো, এবার গরমে অন্তত এসি টেসিটা চালাতে পারবো, একটু ভোল্টেজের প্রবলেম হয় এই আর কি, তো এবারে আর হবে না এরম ভেবে তো বেশ খুশি ছিলাম। তো তারপরে জানতে পারি যে না, আমাদের লাইনটা যে ছিল সেটা ছিল তোমার একদম মেন বাজারের লাইন, তো সেটাকে নাকি কেটে দিয়ে আমাদের এই লোকাল লাইন করা হয়েছে এখন, মানে আমাদের যে তারগুলো সেগুলো লোকাল লাইনের সঙ্গে অ্যাড করা হয়েছে, যে কারণে কারেন্টের খুব সমস্যা, বারবার দেখছি চলে যাচ্ছে, ডিস্টার্ব করছে। তো এই নিয়ে তো ভীষণই চিন্তায় রয়েছি, কেননা বাজারের লাইন আর লোকাল লাইনের পার্থক্যটা তো বুঝতেই পারছো। বাজারের লাইন মানে খুব কম যায়, গেলেও 2-10 মিনিটের জন্য চলে আসে। তো কারেন্টের এই সমস্যা, দেখা যাক কেমন কি সার্ভিস দিচ্ছে, না হলে তো কমপ্লেন করে এর একটা ব্যবস্থা করতেই হবে। তো যাই হোক, সকালবেলা এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিলাম একটা তোমার করলা সেদ্ধ। আজ যেহেতু করলা সেদ্ধ দিয়েছি, আহিল তো খাবে না, ও অন্য যে কোনো সেদ্ধ সানা খায়, বাট করলাটা খেতে চায় না। আমিও করলা খেতাম না, আমি রিসেন্ট 2-1 মাস থেকে বলতে পারো করলা সেদ্ধটা এত প্রিয় হয়েছে, মানে কোনো কোনো জিনিস মানে এত অপছন্দের করলা আগে তোমার যে থালাতে মাখা হতো আমি সেই থালাতেই খেতাম না, ইভেন আমি যদি হাত দিয়ে মাখতাম তো হাতটা ধুয়ে ভাত খেতাম, সেই করলা এখন এত পছন্দের হয়েছে। তো যাই হোক, এইদিকে চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আজকে বানাবো একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে তোমার এই যে বাদাম, কাঁচা বাদাম বের করেছি, তো সেই বাদাম দিয়ে লাল শাক ভাজা করব। আর এইদিকে এই যে এলাম মশলা বানাতে, তো মশলা বানাতে এসে দেখি যে না কারেন্ট নেই, তো কারেন্ট না থাকলে মিক্সি আর কি করে চলবে বলো, মশলা আজ আর করা হবে না, তো ঝোলের কোনো তরকারিও রান্না করতে পারবো না। তো তারপরে চিমনি চালাতে গিয়ে দেখি আরে যা কারেন্টই তো নেই, চিমনি কি করে চলবে। তো চলো জানালা খুলে আজ রান্না করতে হবে, মানে ইলেকট্রিক এত প্রয়োজনীয় এখনকার মানুষের জীবনে, মানে ইলেকট্রিক ছাড়া অচল। আগের যুগে দেখবে ইলেকট্রিক ছিল না, তখনও মানুষ কি দিব্যি চলে গেছে, বাট এখন মানুষ রান্না বান্না করছে ইলেকট্রিকে, ইন্ডাকশানে, ইভেন রাইস কুকারে ভাত রান্না করছে, মিক্সিতে মশলা করছে, চিমনির প্রয়োজন। তো ইলেকট্রিক ছাড়া মানুষ মানে এতটা অচল সেটা ভাবা যায় না। তো জানালা খুলে আজকে রান্না করতে হবে, কেননা ওই যে ইলেকট্রিক নেই। তো এদিকে আমি বাদামগুলো একটু তেলের ওপর, যেহেতু কাঁচা বাদাম তো সেই কারণে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি, ওখানে তোমার পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বেশ লাল লাল করে ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম লাল শাকগুলো। এখন বাদামগুলো দেবো না, বাদামগুলো যেহেতু রোস্ট করা, তো ভাবছি শাক নামানোর 2-1 মিনিট আগে মোটামুটি দিয়ে দিলেই হয়ে যাবে, নইলে বেশি ভেজে নিলে আবার বাদামগুলো তেতো তেতো হয়ে যাবে। তো সেই কারণে এখন শাকটাকে চাপা দিয়ে দেবো। লাল শাক হতে বেশি টাইম নেয় না, 10 মিনিট টাইম পেলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, চলো এটা চাপা দিয়ে দিয়েছি। আর আমি সেই যে চা বানিয়েছি, বানিয়ে চা খাওয়ার কথাই ভুলে গেছি। এটাই হয়, মানে রান্নাতে ঢুকে গেলে না আর কোনো দিকে খেয়াল থাকে না। তো দেখি যে না চাটা গরমই রয়েছে, তো এই যে চাটা আমি ছেঁকে নিয়েছি। আহিল কিন্তু এখনও ওঠেনি।
আর ইদানিং এই বিস্কিটটা, এটা নোনতা বিস্কিট, আমার একটা হচ্ছে টোস্ট বিস্কিট, যেটা লাল চায়ের সঙ্গে বড্ড ভালো লাগে। আর তারপরে এই নোনতা বিস্কিটটাও দেখছি কদিন ধরে যে না বেশ ভালোই লাগছে। তো চলো এখন একটু চা বিস্কিটই খেয়ে নেব। ভাতও অর্ধেকটা হয়ে গেছে আর মোটামুটি আধ ঘন্টা মতো। তো তারপরে ভাবছি ভাতই খেয়ে নেবো, সেই কারণে আর মুড়ি টুড়িও মাখলাম না। আর এইদিকে চা খেতে খেতে বাইরে দেখছিলাম, বাইরে অনেক ফেরিওয়ালা আসে, অনেকে অনেক রকম কাজবাজ করে, তো এগুলো দেখতে দেখতে ভালোই লাগে। বাট চিমনি চালিয়ে রান্না করলে তো আর জানালাটা খোলা হয় না, সেই কারণে সচরাচর দেখতেও পাই না। আর এইদিকে দেখো লাল শাকটা হয়ে গেছে অলমোস্ট, আর 2-1 মিনিট নাড়াচাড়া করবো। এই যে জলটাও শুকিয়ে গেছে, শাকটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো একটু বেশি ভেজে ফেলেছি, সেই কারণে একদমই কিন্তু লাস্টের দিকে দিয়ে দিয়েছি। আর এটা কোনো একটা নেমন্তন্ন বাড়িতে আমি খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। তো তারপর থেকে মাঝে মাঝে ট্রাই করা হয় বাড়িতে। তো আজকে রান্না বান্না এটাই ছিল, যেহেতু মশলা বানাতে পারিনি সেই কারণে কোনো ঝোলের খাবার দাবারও রান্না হয়নি। করলাম টমেটো দিয়ে চাটনি, লেবু দিয়ে চাটনি, তার সঙ্গে লাল শাক, বাদাম দিয়ে ভেজেছি, করলা সেদ্ধ, আর কালকে রান্না হয়েছিল চিকেন, তো বেশ কিছু চিকেন থেকে গেছে। তো এটাই আজকের আমাদের মেনুতে রয়েছে। আর ওই যে বললাম, এই রাস্তাতে তোমার সব রকম ফেরিওয়ালা আসে, যে এখন জুতোওয়ালা দাদা এসেছে, তারপরে তোমার মাছ মাংস, তারপরে তোমার প্লাস্টিকের জিনিসপত্র, দই, মোয়া, তারপরে ঝুড়ি টুড়ি, মানে যত যা কিছু ফেরি এইদিকে প্রত্যেকজন ঢোকে। তবে আমার ভালো হতো মাছওয়ালাটা আগে আসতো দেখতে, বাড়ির কাছে এসে মাছও নিতাম। বাট এখন ইদানিং মাছওয়ালা দাদাটাকে আর দেখতেই পাই না বাড়িতে ঢোকার পর থেকে, কেন জানি না, আমার মনে হয় বাইরে হয়তো কাজে টাজে চলে গেছে। ইভেন একটা দিদি মাংস নিয়ে আসে প্রত্যেক দিন, তো মাংস তো আর ওভাবে নেওয়া হয় না, মাছটা হলে ঠিকঠাক ছিল, যে কারণে আমার একটুখানি অসুবিধেই হয়ে গেছে, মাছটা পেলে বেশ ভালোই হতো। তারপরেও দেখতে পেলে একটা কি ফেরিওয়ালা এসেছিল, খাজা, প্রত্যেক দিন একজন খাজা বলে আসে। তো যাই হোক, ভালোই লাগে। আর এইদিকে কালকে আমি একটা ব্লেন্ডার করেছি, আমি জানতাম সেই জিনিসটা, তারপরও ভুল হয়ে গেছে। দেখো এত রান্না বান্না হয়ে গেছে, এখনও কিন্তু ভাতটা হয়নি। তো ভাতটা হচ্ছে, আর এইদিকে যে বাসন কোসনগুলো জমেছিল আমি সেগুলো মাজা ধোয়া করে নিলাম। আর যে ভুলটা কাল করেছি, কালকে অ্যাসিড দিয়ে একটুখানি ওই যে জলের দাগ দাগ হয়ে যায় দেখবে ট্যাপের চারিপাশে, তো সেটাই পরিষ্কার করতে গিয়ে অ্যাসিড একটুখানি সিঙ্কের ওপর পড়ে গেছিলো। দেখো কেমন দাগ দাগ হয়ে গেছে। যে কোনো স্টিলের জিনিসের ওপর অ্যাসিড পড়লে কিন্তু এরকম কালো কালো দাগ হয়ে যায়। এর আগে আমার ভাড়া বাসাতেও হয়েছিল, বাট এটা একদম পার্মানেন্ট তা কিন্তু নয়, এটা উঠে যায় মোটামুটি তোমার 2-1 মাস মাজা ঘষা করতে লাগলে আস্তে আস্তে কিন্তু দাগটা উঠে যায়। কিন্তু ততদিনে একটু কেমন খারাপ লাগে, বড্ড বেমানান লাগে না, এই আর কি।
তো যাই হোক, সকালবেলা করে জামাও ভিজিয়ে দিয়েছিলাম, মানে কারেন্ট যে সারাদিন আসবে না সেটা তো আর জানতাম না, তো সেই কারণে দেখো। আর এদিকে আমি ট্যাঙ্কিতে জল তুললে আমার আর আহিলের মোটামুটি 4-5 দিন আর জল তোলার দরকার হয় না। তো আমার জল তোলা এদিকে 3-4 দিন হয়ে গেছে, তো আমি ভয় পাচ্ছিলাম যে আল্লাহ জল যদি শেষ হয়ে যায় ট্যাঙ্কের তাহলে স্নান টান আজ আর করতে পারবো না। তো তেমন কিছু হয়নি। দেখো এদিকে কাচাকুচো করে স্নানও করে নিয়েছি, আর শীতের সমস্ত পোশাক কেচেছি, আহিলের জ্যাকেট, ওর পাপা সোয়েটার টোয়েটার সমস্ত কিছু, বাট বাইরে মেলবো সেই পরিস্থিতিই নেই। সকাল থেকে তো মেঘলা মেঘলা করেই রয়েছে, পুরো মেঘলা, কোনো রৌদ্র নেই। আর তারপরে এখন আবার দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারের এই এক অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।